হামটি ডামটি কেন বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী বাজেটকে, সেন্ট্রাল বাজেট, সেটা বললাম। তো শুনতে শুনতে কিসের কি হলো জানি না, সবাই মিলে বেরিয়ে গেলেন। তো যাই হোক, যেটা করছেন যে আমরা নাকি কিছুই করি না, তো কিছুই না করলে আমরা বারবার আসি কেন? পনেরো বছরে আমরা যদি কিছুই না করি, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় আমার দলের সর্বোচ্চ নেত্রী এবং মুখ্যমন্ত্রী তাকে করার জন্য এত উৎসুক হয়ে যান কেন? শুধুমাত্র তো এগারোই হয়নি, তারপরেও তো হয়েছেন, ষোলোয় হয়েছেন, একুশে হয়েছেন, আবার হবেন ছাব্বিশে। এই ঔৎসুক্য কেন বাংলার মানুষের? বাংলার মানুষের পাশে থাকেন। আমরা বলি না আমাদের সরকারটা তৃণমূল কংগ্রেসের সরকার, আমরা বলি এটা মা মাটি মানুষের সরকার। মায়ের স্নেহ আর মাটির গন্ধ আর মানুষের পাশে থাকার অঙ্গীকার, সেই অঙ্গীকারটাকে বাস্তবায়ন করেন বলে তাই মা মাটি মানুষের সরকার বারবার আসে, আবার আসবে।
এবার আপনাদের শোনাবো গত এক তারিখ কেন্দ্রীয় বাজেট পেশের দিন মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছিলেন।
টোটালটাই মিথ্যে কথার ফুলঝুরি, Humpty Dumpty budget for Bengal. What they have given? Nothing. Talking big big, কিছু দেয়নি। যে ফ্রেট করিডোরের কথা বলেছে ডানকুনি থেকে, ওটা আমার রেলওয়ে বাজেটে দু হাজার নাইনে I place the budget, there you will see I have mention about Dankuni and Amritsar.
কেন্দ্রের বাজেটকে হামটি ডামটি বাজেট বলে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার সেই মন্তব্যকে ঘিরেই আজ বিধানসভায় তুলকালাম বাঁধে, ওয়াকআউট করে BJP. রাজ্য বাজেট নিয়ে BJP বিধায়ক অশোক লাহিড়ির বক্তব্যের পরই ধুন্ধুমার। অশোক লাহিড়ির বক্তব্যের সমালোচনা করেন অর্থমন্ত্রী Chandrima Bhattacharya. কেন্দ্রীয় বাজেটের পর মুখ্যমন্ত্রীর হামটি ডামটি মন্তব্যের উল্লেখ অশোক লাহিড়ির বক্তব্যে। মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত নিজের বাজেট সম্পর্কেই একথা বলতে চেয়েছেন, মন্তব্য করেন অশোক লাহিড়ী। আর তার এই বক্তব্যের পরেই ধুন্ধুমার বাঁধে। অশোক লাহিড়ির বক্তব্যের পরেই বলতে ওঠেন অর্থমন্ত্রী Chandrima Bhattacharya. Chandrima Bhattacharya ব্যক্তিগত আক্রমণ করেছেন, এতে অসম্মানিত হয়েছেন অশোক লাহিড়ী, এই অভিযোগ তুলেই ওয়াকআউট করে BJP বিধায়করা।
এই ধরনের আলোচনা খুবই নিকৃষ্ট ধরনের আলোচনা। ব্যক্তিগত আক্রমণ না করে যা বক্তব্য রাখা হয়েছে তার কথা বলা উচিত। এগুলো তো অপ্রাসঙ্গিক। আমি ইংরেজি জানি কি জানি না, আমার ইংরেজির অ্যাকসেন্ট কি, তো এইটা খুবই অপ্রীতিকর। আর দ্বিতীয় হচ্ছে, একটা কবিতা আছে না, রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা। ওই ভালো ভালো পার্লামেন্টেরিয়ান দেখবে কত রঙ্গ করে, ব্যঙ্গর তো কোনো আপত্তি নেই, ব্যঙ্গ করতে কি আপত্তি, লোকে হাসুক না। তুমি একটা ব্যঙ্গ করলে আমি আরেকটা ব্যঙ্গ করব। এখানে ব্যঙ্গ নয়, এখানে প্রায় সে গালাগালির পর্যায়ে চলে যায়। এখানে প্রথমত তো একটা হচ্ছে, আমি মনে করি যে এত ব্যক্তিতান্ত্রিক দল হয়ে গেছে তৃণমূলটা, যে কোনো কেউ কথা বললেই সবকিছুর আগে বলেন মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা। আরে আমার দলের নেতা, তার অনুপ্রেরণা তো থাকবেই, সেটা বলার দরকার নেই, একটা। দ্বিতীয় হচ্ছে সাবস্ট্যান্টিভ অর্থবহ আলোচনা খুব কম হয়। আলোচনাটা বেশিরভাগই দাঁড়িয়ে যায় যে মেয়েদের জন্য এত হলো, ওই জন্য কি হলো। বাজেটের আলোচনা মানে তো এত টাকা খরচা হবে, এই অনুমান, এই টাকা কোথার থেকে আসবে, রাজস্ব যথেষ্ট আছে কিনা, ওর স্ট্রাকচার কি হবে, ওই যে ভাতা দেওয়া হবে তাতে দুর্নীতি যাতে না হয় সেটার কী করে উপায় করব। এই আলোচনাটা বোধহয় আরো বেশি হওয়া উচিত।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।